তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। অনেক দিন পর আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে আশ্বিন মাসের পঁচিশ তারিখ, সেটি হচ্ছে মেমারী কেন্না। সেখানে নবমীতে কী কী সেট আছে তো বলছি। তো প্রথমে আছে সাউন্ড কিংয়ের তিরিশ, তারপরে আছে খেপিমা সাউন্ডের তিরিশ, তারপরে আছে চ্যাটার্জি সাউন্ডের তিরিশ, তারপর আছে রকস্টার সাউন্ডের নতুন তিরিশ, তারপর আছে সাউন্ড সম্রাটের তিরিশ, কোলে সাউন্ডের তিরিশ, তারপরে থাকছে জয়মা কালী সাউন্ডের তিরিশ, তারপরে থাকছে ভাই ভাই সাউন্ডের তিরিশ, ডন সাউন্ডের ষোলো, তারপরে রাজ সাউন্ডের তিরিশ, লোকনাথ মাইক ও তারপরে থাকছে মাতারা মাইক। টোটাল বারোটি সেট আছে, আরও সেট বাড়তে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অনেক দিন পরেই আপডেট ভিডিও ছাড়া হলো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।